সইরা ফালা আও তোমার বহরশি আমার কেশেলা আকবে টানো।
দাদা বসি নিয়ে গেল। এই এদিকে এদিকে,
ধরিস, আটকাই হেলা, আটকাই দিচ্ছে, আটকাই দিচ্ছে,
হাইরে ওই দিক সইরা পুরা ইয়া তোমার কলসি আমার বর্ষি দিল্লা আগে বেহি রে। দাদা কলসি।
আমার কলসি
মাইরে থু।
হাই গো কোন শহরে থাকো ও না রে না
আচ্ছা
ওই সামনে হাই
নাগর কোন শহরে ঘর।
বলতে হবে।
মাইরে থু।
হাইরে ও জানিতে বাড়ি না রে আমার ভালো ও জানি ইতেই ঘর রে।
কি বলে সখী?
বুঝলে?
হাই গো কেমন তোমার মাতা নাগো
খুব ভালো। আচ্ছা
নাগর কেমন তোমার নাম
এ দাদা, আমি আমি তো সখী না। হাই গো পিতার নামটি চন্দ্র ইহা সদা গহর, ভালো আমার না আহলো তাই। হাইরে কোন শহরে থাকো ইহা না গো কন্যা, ভালো উঠাই তো উমার ঘর রে।
বলবো কেন? হাই গো ইসা রে করে না রে
আচ্ছা আচ্ছা
আমার ইসানি ইতে ঘর।
তাই হাইরে কেমন তোমার মাতা ইহা না গো পিতা, কেমন তোমার না আমটি বলো রে।
বালা মারিস না বালা মাথা পিতা। আহা
এই
হাই গো পিতার নামটি তাই মোহন সদা
আচ্ছা
নাগর দিলাম পরিচয়।
ভালোই হলো।
হাই গো পিতা মাতাই নামরা আই খাসে
কি নাম?
ভালো বেহুলা আসুন তরি।
চমৎকার নাম। হাইরে এত বড় হইছা না গো কন্যা, কন্যা না কহিরা আছো বিয়ারে।
কে ওহন কে?
আমার মায়ে বলে ছোট নারে ছোট, আমার বাবা না আদায় বিয়া।
তাই আমরা তো আছি।
তোমরা শুনো, ফিটার খাও, ফিটার খাও।
দাদা শোনো না, শোনো না
এরাই যদি ছুডু হয় তাহলে ছুডুরে কি করবো?
বাচ্চা।
বাবু,
হ্যাঁ খাইছে বাবু, খাইছে।
এই বাবু কি খাবে?
হ্যাঁ ওইছে কি
দাদা বলছি কি, বেহুলা কেন আমার খুব ভালো লেগেছে।
ভারত খাইছ?
চুপ, প্রেমে পড়েছি।
ওই তো ওইটাই তো।
বলছি কি দাদা, ওরা তো সহজ সরল অবলা মেয়ে মানুষ তাই না?
হ্যাঁ
এত কষ্ট করে এত অবধি এসেছে, একটু স্নানিত করবে। আমরা ছেলে মানুষ, আমরা বরং ওই ঘাটে গিয়ে কিছুক্ষণ বসে ফেলি, আবার এখানে আসবো।
হ্যাঁ
ঠিক আছে, ওদের বলে যাই। বেহুলা
ক ক কইছে বেহুলা, মনে কর তোমরা যখন যাবা কেন আমগুর খাচ্ছে না,
দাদা।
আটকে নিয়েছে বিদ্যে ঠিকা দে নই।